আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন দিয়ে আতপ চাল রান্না করব। কড়াই নিয়ে নিলাম, দিয়ে দিলাম তেল, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি লবণ, জিরের গুঁড়ো, রসুন পেস্ট, আদা পেস্ট, লাল মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, টমেটো পেস্ট। এরপরে এটাকে সুন্দর করে নাড়ে কষিয়ে নেব। আমরা তো সবসময় পোলাও চাউল দিয়ে রান্না করে থাকি, চিকেন আতপ চাউল দিয়ে রান্না করলেও টেস্ট লাগে অনেক। এরপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম ও কাঠবাদাম পেস্ট। দিয়ে দিচ্ছি দুধ, নিয়ে নিয়েছি হাফ কাপ গরুর দুধ। সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে মশলা। এবার দিয়ে দেব চিকেন। চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। চিকেনটাকেও সুন্দর করে কষিয়ে নেব। এর ভিতরে আমি দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। আমার চিকেনগুলো কষানো প্রায় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে আরেকটু কষিয়ে নিব। আমার চিকেন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চাউল, আতপ চাউল। আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, জালিতে উঠিয়ে রেখেছি। চাউলটা দিয়ে একটু ভেজে নেব সব কিছু একসাথে মিশিয়ে। আমার ভাজা হয়ে গেছে প্রায়, চাউলটা দেখেন। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, কাঁচামরিচ, কেওড়া জল এক চামচ। এরপরে ঢেকে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বোঝাই যাচ্ছে না যে আতপ চাউল দিয়ে রান্না করেছে এটা। অনেক টেস্ট হয়েছে। আমি খেয়ে দেখেছি, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। আপনারা একবার হলো আমার মতো রান্না করে দেখবেন, অনেক টেস্ট খেতে লাগে।